এক সময় আমাদের এই গ্রামটা ছিল ঘন বনের পাশে। পাখির গান, হরিণের দৌড় আর নদীর কলকল ধ্বনি সব ছিল। এখন তো কেবল গরম আর ধুলাবালি।
কেন হারিয়ে গেল বন, দাদু?
এটা একটা দীর্ঘ গল্প, শুনবি? বাংলাদেশ একসময় ছিল প্রায় 25% বনভূমি। হিমছড়ি, সুন্দরবন, মধুপুর সব ছিল প্রাণে ভরা। কিন্তু কাঠ কাটছে লোকজন, ফ্যাক্টরি তৈরি হচ্ছে, গাছের জায়গায় হচ্ছে আবাসন।
প্রতি বছর 2500 হেক্টর বন কেটে ফেলা হচ্ছে। এতে হারিয়ে যাচ্ছে বাঘ, হরিণ, বানর, এমনকি মৌমাছিরাও। বন নেই মানে বৃষ্টি কম, তাপমাত্রা বাড়ে, বন্যাও বেড়ে যায়। বন কেটে বাড়ি, রিসোর্ট, ইটভাটা করলেই কি উন্নয়ন? পরিবেশ ধ্বংস মানেই তো ভবিষ্যৎ ধ্বংস। আমরা কি করতে পারি? গাছ লাগানো কি সমাধান? কেন সরকার কিছু করে না?
সুন্দরবনের গাছ কেটে কয়লা বিদ্যুৎ কেন্দ্র, চট্টগ্রামে পাহাড় কেটে রিসোর্ট, বান্দরবানে চাষাবাদের নামে বৃক্ষনিধন, সব চলছে নিয়মিত। এর ফলেই 2023-24 সালের বন্যায় 45% বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। চলো আমরা নিজেরাই শুরু করি। প্রতি সপ্তাহে একটা গাছ লাগাই, কাঠচোরদের রিপোর্ট করি, সচেতনতা বাড়াই। সবুজ বাঁচলে জীবন বাঁচবে। শিশুরা গাছ লাগাচ্ছে, পাখি ফিরে আসছে, বর্ষায় আর ভাঙ্গন নেই। ছোট উদ্যোগ, বড় পরিবর্তন। বন মানেই শুধু গাছ না, বন মানেই জীবন।
আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি, সেটা তোমাদের কারণেই। তোমরা চাইলে এই দেশ আবার সবুজ হবে। বন বাঁচলে বাংলাদেশ বাঁচবে। সবুজের মাঝে হাসে প্রাণগাছেই বাঁচে বাংলাদেশের জানতাই তো বলি বন্ধুরা, সবাই গাছ লাগাও, বন রক্ষা করো ভাই। একটি গাছ লাগাও, একটি পোস্ট শেয়ার করো, একটি প্লাস্টিক পণ্য বাদ দাও, বন রক্ষায় একটি পদক্ষেপ নাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সচেতনতা ছড়ান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।